ict বিষয়ের একটি প্রশ্ন, এই যে লক্ষ্য করি, রোবটের বিভিন্ন উপাদানসমূহ কী কী? রোবট গঠনের, রোবটের মানে রোবট গঠনের বিভিন্ন উপাদান রয়েছে। তার মধ্যে রয়েছে যেমন অ্যাকচুয়েটর, পাওয়ার সিস্টেম, প্রোগ্রামকৃত প্রসেসর বা কম্পিউটারের বিশেষ করে প্রসেসর যেটি মস্তিষ্ক হিসেবে, মাথা হিসেবে কাজ করে রোবটের, এবং ইলেকট্রনিক সার্কিট, বিভিন্ন অনুভূতি বা সেন্সিং এবং ম্যানিপুলেশন। এখানে অ্যাকচুয়েটর বলতে বোঝায় রোবটের হাত, পা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, এগুলোকে অ্যাকচুয়েটর বলে। পাওয়ার সিস্টেম বলতে বোঝায় পাওয়ার বিশেষ করে লেড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে পাওয়ার দেওয়া হয়। প্রোগ্রামকৃত প্রসেসর যেটি কম্পিউটারের প্রসেসর বা মস্তিষ্ক মতো কাজ করে। ইলেকট্রনিক সার্কিট, বিভিন্ন সার্কিট ব্যবহার করা হয়। সেন্সিং বা অনুভূতি, রোবটের অনুভূতি সৃষ্টি করার জন্য সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। এবং ম্যানিপুলেশন বলতে রোবটের দিক পরিবর্তন করার ক্ষমতা, রোবটের দিক পরিবর্তন করার ক্ষমতা জন্য এই ম্যানিপুলেশন বা এই উপাদানগুলি ব্যবহার করা হয়ে থাকে। এগুলো হচ্ছে রোবট গঠনের বিভিন্ন উপাদান, তাই না? অবশ্য রোবট তৈরি সংক্রান্ত কার্যক্রমকে রোবোটিক্স বলে, তাই না? আর রোবট হচ্ছে যন্ত্রমানব, যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে। এই সংক্ষেপে লিখতে পারি আমরা।